আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর টু পিস, ফুল একদম কাটচুপি কাজ করা টু পিস। এখানে অনেক ডিজাইনের কাটচুপি কাজের টু পিস আছে। এই যে দেখেন অনেক কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এই যে পুরো বডিও ছিটানো কাজ আছে। চলেন ডিটেলে দেখে নিই কি কি আছে। সোয়াগ হেরিটেজ শপ হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্স, একটা সুন্দর ক্র্যাফট ফ্যাব্রিক্স, পুরোটা এরকম কাজ করা, গলায়ও কাজ করা, কাটচুপি কাজ, হাতাটা এরকম লেস করা থাকবে দেখেন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে লেস আছে, সেম বডি ফ্যাব্রিক্সে পাচ্ছেন। সুন্দর টু পিসগুলোর প্রাইস সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ। অবিশ্বাস্য কম দামে পেয়ে যাবেন এগুলো। এই দেখেন চমৎকার আরেকটা কালার, একদম পাজামা। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা মাস্টার্ড কালার দেখেন, পুরোটাই ছিটানো কাজ প্যান্ট। এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে same design, just colour change pant, olive green colour. ভালো লাগলে ঘরে বসে অর্ডার করতে পারেন। সোয়াগ হেরিটেজ থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যার যেটা লাগবে। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা white colour, white always nice viewers. Body হবে চল্লিশ বিয়াল্লিশ। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। কাটচুপি কাজ করা হেভি এই ড্রেসগুলো অনলি সাতশো টাকায় পাচ্ছেন। এই দেখেন চমৎকার একটা ডিজাইন, এটার পুরোটাই দেখেন কি সুন্দর করে কাজ আছে, অনেক নাইস এই কাজটা। হাতার কাপড় কাজটা দেখেন লেস করা হাতায়। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর কালার। এটা দেখেন পুরোটাই হচ্ছে এরকম কাজ করা, প্রত্যেকটাই সেম থাকবে। এখন আমরা এই ডিজাইনটার যে কয়টা কালার আছে সে কটা সব দেখিয়ে দিব আপনাদেরকে। অলিভ গ্রিন কালারের মধ্যে প্যান্ট, এই দেখেন প্রতিটা ডিজাইনের দশটা করে কালার থাকবে প্যান্ট। এই দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। সুন্দর একটা mustard colour, forty forty two, ঠিক আছে? এটা দেখেন খুবই সুইট একটা কালার, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা সাতশো টাকা, একদম ফ্ল্যাট সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন প্যান্ট। এই যে দেখেন সুন্দর আরেকটা কালার, ল্যাভেন্ডার কালার। এটা দেখেন গোল্ডেনের মধ্যে, ঝটপট নিয়ে নিবেন। দেখাচ্ছে সোয়াগ হেরিটেজ থেকে। এটা দেখেন গলায় সুন্দর করে একটা কাজ করা আছে, পুরাটাই হচ্ছে কাটচুপি কাজ, ঠিক আছে, পুরাটাই। এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর গোল্ডেন কালারের মধ্যে থাকছে প্যান্ট। এই যে দেখেন সুন্দর এই কালেকশনগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে যেই নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে। এটা আরেকটা নতুন ডিজাইন দেখেন, ওকে, আচ্ছা
প্রতিটা যার মানে কালার ওই যে প্রথমে যেগুলো ডিজাইন দেখাইছি দশটা কালার, প্রতিটাই সেম দশটা কালার হবে।
ঠিক আছে, ওকে, কালার সেম থাকবে, হ্যাঁ ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, প্রত্যেকটাই দশটা করে কালার থাকবে।
যার যে কালার
সাদাটা কত সুন্দর ফিয়ার্স, একদমই নাম মাত্র দামে আজকে এই কালেকশনগুলো পাচ্ছেন অনলি সেভেন হান্ড্রেডে। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, এই যে দেখেন কলিজা কালার, ঠিক আছে, ডিজাইনও চেঞ্জ হয়েছে। এই দেখেন এই ডিজাইনটারও দশটা কালার হবে, ঠিক আছে।
দশটা কালার আছে।
সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে একাত্তর লিফটের ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ।